সিভি এটা শুধু একটা কাগজের টুকরো নয়, আপনার পরিচয়, ব্র্যান্ড এবং সম্ভাবনা। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে বাংলাদেশের অধিকাংশ শিক্ষার্থী সিভি তৈরি করতে পারে না বা সিভি লিখতে পারে না। বর্তমান সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সিভিগুলো সর্ট আউট করতে হচ্ছে, তাই এই জিনিসটা আরো চ্যালেঞ্জিং হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টের জন্য ডিজাইন করা স্পেশাল প্লেলিস্ট সিএসসি পাসপোর্ট সিরিজের এটা 9 নম্বর ভিডিও। আমরা অনেকগুলো ভিডিও কভার করেছি এবং এই ভিডিওতে আমরা আসলে ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি লেভেলের সিভি তৈরি করার ব্যাপারে কথাবার্তা বলবো। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা দেখব যে স্টুডেন্টরা কমন কী কী ভুল করে, কিভাবে আপনি প্রো লেভেলে একটা সিভি তৈরি করবেন, এআই কিভাবে সিভি স্ক্যান করে এবং একজন সিএসসি স্টুডেন্ট হিসাবে আপনার সিভিতে কী কী জিনিস থাকা দরকার। এছাড়া আরো অনেকগুলো বোনাস জিনিস রয়েছে। চলুন ভিডিও শুরু করি। সিভি বলতে আসলে কি বোঝায়? এটা মূলত একটা ল্যাটিন শব্দ, যেটা মানে হচ্ছে কোর্স অফ লাইফ, যেটা আপনার ডিটেলস একটা ডকুমেন্ট, এডুকেশন, এক্সপিরিয়েন্স এবং অ্যাকমপ্লিশমেন্টের উপরে। প্রথমে আলোচনা করব কমন কি কি ভুল তারা করে। ফরম্যাটিং না বোঝা, গুগল ডক্স বা এমএস ওয়ার্ডে র্যান্ডমলি সিভি বানিয়ে ফেলে বা কোনো প্রপার টেমপ্লেট ফলো করে না। দ্বিতীয়ত আননেসেসারি ইনফরমেশন, যেমন বাবা মার নাম, জাতীয়তা, আইডি কার্ড নাম্বার, এই সমস্ত জিনিস। অথবা অনেকে পিকচার লাগায় দেয় সিভির মধ্যে, যেটা কোনো সময় রিকোয়ারমেন্টস থাকে না, বেশিরভাগ সময় ফটোলেস সিভি খুব ফেমাস। আরেকটা জিনিস হচ্ছে অবজেক্টিভে অনেক বোরিং ওয়ার্ড বা অনেক গাঁটবাঁধা নিয়মের যে ওয়ার্ডগুলো সেগুলো ব্যবহার করে। এগুলার থেকে আপনার প্রফেশনাল সামারি যদি আপনি দেন তাহলে অবজেক্টিভ বেশি সুন্দর হবে, যেটা আমি শেখাবো আপনাকে। 3 নম্বরে প্রফেশনাল স্কিল দেখায় না, অর্থাৎ আমি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের কথা বলেছি কিন্তু ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা আমি কেন শিখেছি এবং কোন জায়গায় ব্যবহার করেছি সেটা বলে না। সেম জিনিস টুলের ক্ষেত্রেও যদি একটা টুলের ব্যবহার বলা হয় যে আমি এই টুলের নাম উল্লেখ করেছি, সেই টুল আমি কোন জায়গায় ব্যবহার করেছি এবং আউটপুট কি সেটা বলে না। অনেক সময় এক্সপিরিয়েন্স না থাকলেও তারা এক্সপিরিয়েন্স দেখানোর চেষ্টা করে অথবা গিটহাব কোড ফোর্সে ভুয়া প্রোফাইল দেখায়। এটা কিন্তু ঠিক না, কারণ ওই রিলেটেড প্রশ্ন অবশ্যই আপনাকে করা হবে। এবং সর্বশেষে যে জিনিসটা বলে যায় যে বর্তমানে এআই ব্যবহার করা হয়, ATS application tracking system, এটার মাধ্যমে আপনার যে অনেকগুলো অ্যাপ্লিকেশন, মনে করেন 10,000 মানুষ অ্যাপ্লিকেশন করছে, এই 10,000 মানুষ অ্যাপ্লিকেশনের মধ্যে ওতে ওই কোম্পানিটা যেটুকু জিনিস কোয়ালিটি দরকার বা যেটুকু জিনিস তারা খুঁজতেছে সেগুলো তারা এআই দিয়ে সর্ট আউট করে। এখন আপনি আপনার সিভিতে যদি প্রপার কিওয়ার্ডসগুলো ব্যবহার না করেন বা যেটা ওই এটিএস খুঁজতেছে সেটা যদি আপনি না দেন, তাহলে আবার অবশ্যই আপনার সিভি রিজেক্ট হয়ে যাবে বা ওই এআই সর্ট আউটে করবে না, কারণ সর্বশেষ যে অল্প কয়েকটা থাকে সেগুলাই মাত্র হিউম্যান দেখে। তো আমি শেখাবো কীভাবে আপনি এটিএস লাগাবেন আর কি। ভিডিও শেষে একটা সুন্দর ঘোষণা আছে, সেটা দেখতে ভুলবেন না। আচ্ছা, প্রথমে বলে নিই সিভিতে কী কী জিনিস থাকা দরকার। একটা পারফেক্ট সিভি এক্সাম্পল হচ্ছে যে আপনার প্রথমে হেডার সেকশন থাকতে হবে, ক্যারিয়ার সামারি থাকতে হবে, অথবা যে কোম্পানি আপনাকে হায়ার করবে সে কেন আপনাকে হায়ার করবে সেটা একটা স্টেটমেন্ট থাকতে হবে, স্কিল যে সেকশন সেটা ক্যাটাগরাইজ হয়ে থাকবে, অবশ্য প্রজেক্ট যে সেকশনটা সেটা থাকতে, এবং লাস্টে হচ্ছে এডুকেশন যে সেকশন বা আপনার যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই সেকশনটা থাকবে। এটা উপর নিচ হতে পারে। ওই কোম্পানির সামারির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এডুকেশন বা এক্সপিরিয়েন্স সেক্টরটা আমরা 2 নম্বরে ক্যারিয়ার সামারির পরবর্তী অপশানে রাখা হয়, 3 নম্বরে স্কিল থাকে, মানে এটা নিচে নেমে যাবে। আরও অনেকগুলো অপশান থাকে। এছাড়া 3 থেকে 5টার মতো আপনার সিভি প্রজেক্ট লাইভ থাকতে হবে গিটহাবে অফকোর্স।
2 থেকে 3টা লাইভ লিঙ্ক হলে খুবই ভালো হয় গিটহাবে। আর 3 থেকে 5টার মতো প্রজেক্টের কথাটা বললাম না, এটা হতে হবে আপনাকে একটু একটু ভালো লেভেলের প্রজেক্ট হতে হবে, ওকে, রিয়েল লাইফ প্রজেক্ট, একটু ভালো লেভেলের প্রজেক্ট। এবং 1-2টা হচ্ছে ভালো যদি ভ্যালিড সার্টিফিকেশন থাকে, ভ্যালিড কোনো অর্গানাইজেশন থেকে আপনি নিয়েছেন সার্টিফিকেশন, তাহলে সেটা কোনো কাজে লাগবে। এছাড়া একটা ক্যারিয়ার সামারি অবশ্যই আপনাকে ভালোভাবে লিখতে হবে। এছাড়া যদি কোনো volunteering, club activity, extra curriculum activities থাকে সেগুলো লাগাতে হবে। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কী কী জিনিস থাকবে। ওকে, শুরু করি। তো প্রথমে যেটা করতে হবে, আপনার অবশ্যই নাম থাকবে, এই সাইডে দেখা পাচ্ছেন এখানে আপনার নাম হচ্ছে বোল্ড এবং ক্যাপিটাল লেটারে ইংলিশে পারফেক্টভাবে লিখবেন, বাংলায় লেখার দরকার নেই। উপরে আপনি টাইটেল দিতে পারেন, বলতে পারেন যে আপনি একজন ফুল স্ট্যাক ডেভেলপার, আপনার ট্যাগলাইন রাখতে পারেন যদি আপনি ফুল স্ট্যাক ডেভেলপার জবে অ্যাপ্লাই করেন আর কি। আর যদি কিছুই না থাকে তা আন্ডার গ্রাজুয়েট সিএসসি স্টুডেন্ট এরকম একটা টাইটেল বসায় দিয়ে দেবেন। ওকে, এই সাইডে আপনার ইমেল থাকতে হবে, যেটা বেশিরভাগ সময় প্রফেশনাল ইমেল টাইপের জিনিস থাকতে হবে। জিমেইলে আমরা প্রিফার করি, আবার জিমেইলের নাম সুন্দর করে রাখবেন, প্রফেশনাল রাখবেন। আর লাভার বয় Naem Azam এরকম টাইপের নাম দিয়েন না, খুব বাজে দেখা দেখতে। ফোন নাম্বার খুব ইম্পর্ট্যান্ট, because phone নাম্বারই সমস্ত সময় কানেকশন করা হয়। তাই আপনার হচ্ছে এই ফোন নাম্বারটা আপনি দিতে পারেন এবং সেটা ইন্টারন্যাশনাল ফরম্যাট, যেমন বাংলাদেশের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল ফরম্যাট হচ্ছে +880, ঠিক আছে, এইভাবে করে রাখবেন, এটা খুব দরকারি। তারপরে ওয়েবসাইট, যদি আপনার পার্সোনাল কোনো পোর্টফোলিও ওয়েবসাইট থাকে দেন আপনার পার্সোনাল পোর্টফোলিও ওয়েবসাইট আপনি এখানে লাগাতে পারেন। তারপর অবশ্যই যেহেতু আপনার লিঙ্কডইন একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম, ওটা থাকতে হবে, ওটার লিঙ্ক দিতে হবে, গিটহাবের লিঙ্ক দিতে হবে, ফেসবুকে লিঙ্ক যেটা আছে সেটা দিতে হবে, because বেশিরভাগ সময় চেক হয় যে আপনি কীরকম অ্যাক্টিভিটি করেন, এটা খুব জরুরি। ওকে, এটা যদি পরে আপনারা দেখেন যে ক্যারিয়ার সামারি আর এটার মাঝখানে আমরা জায়গা ফাঁকা রেখেছি, আমি আগেও বলছি যে সিভিতে ছবি চান, যদি ইনকেস অফ ছবি চায় তাহলে আপনার কাছে পাসপোর্ট সাইজের ছবি থাকবে, এখানে গ্লু মারা বসায় দিয়ে দেবেন। আর যদি না দেয় তাহলে এই জায়গাটা ফাঁকাই থাকবে, ফাঁকাই আছে, ফাঁকা থাকবে, ঠিক আছে, বেশি কিছু দরকার নেই, এটা জবরদস্ত করার দরকার নেই। পরবর্তীতে যে জিনিসটা আসছে আমরা, সেটা হচ্ছে ক্যারিয়ার সামারি। ক্যারিয়ার সামারিটা যদি আমি বলি, ক্যারিয়ার সামারি বা ভ্যালু স্টেটমেন্ট, এখানে আপনাকে 3-4 লাইনের মধ্যে নিজের লক্ষ্য, আপনি কি, আপনার কি স্কিল আছে, সেই সমস্ত কিছু আপনাকে বলতে হবে। ফাইনাল ইয়ারের আমি যেমন এখানে একটা এক্সাম্পল লিখছি, আমি একজন ফাইনাল ইয়ার সিএসসি স্টুডেন্ট যার পাইথন, ডাটা স্ট্রাকচার এবং ব্যাক এন্ড ডেভেলপমেন্টের উপরে খুব ভালো অভিজ্ঞতা আছে। 5 বছরের full stack project contribution, open সোর্সে আমি কাজ করছি। এছাড়া আমি এআই এবং ক্লাউড সিস্টেমের উপরে কাজ চাই। এই জিনিসটা আপনার মাথা কাটায় করার দরকার নেই, আপনি যা যা পারেন সব দিয়ে দিবেন। চ্যাটজিপিটিকে বলবেন যে 3 লাইনের মধ্যে আমাকে সুন্দর করে সামারাইজ করে দাও, 3 লাইনের বেশি বড় দিয়ে না, বিশাল বড় লেখার দরকার নেই। আপনি যখন পিএইচডি পোস্ট ডক রিসার্চার হবেন না, তখন অনেক বড় লেখেন নেই, তখন সুন্দর লাগবে, আদারওয়াইজ সুন্দর লাগবে না। গলা বসে গেছে, সরি। ওকে, এরপরে যে অংশটা আসতেছে ক্যারিয়ার সামারি পরে, সেটা হচ্ছে এডুকেশন। এডুকেশন কেন ইম্পর্টেন্ট? Because প্রথম দিকে আপনি ফ্রেশার, তো সেই ক্ষেত্রে এই জায়গায় এডুকেশনটা বসাইতে হবে। যদি আপনি ফ্রেশার না হন তাহলে এই জায়গায় আপনি এক্সপিরিয়েন্স বসাতে পারেন। যেহেতু আপনি ফ্রেশার, তো প্রথম দিকে আমরা এডুকেশন দিয়েছি, ইউনিভার্সিটির নাম, কি ডিগ্রি বা আপনার মেজর কি, যে মেজর কিন্তু ভুল করবেন না, আপনি যে সাবজেক্টে পড়তেছেন ওটাই আপনাদের মেজর হবে এমন কিছু না। সো ডিগ্রি আমার কি ব্যাচেলার ডিগ্রি, আপনার ডিপ্লোমা হতে পারে, বিএ, বিএসসি হতে পারে, তো এটা আপনি এখানে উল্লেখ করে দেবেন। ব্র্যাকেটে আবার ব্যাচেলার ডিগ্রি দিলেন, এছাড়া আপনি ব্র্যাকেটে বিএসসি, সি ছোটো হাতে ও, এটা আপনি উল্লেখ করে দিতে পারেন, ঠিক আছে? আমাদের দরকার নেই, তো আমরা উল্লেখ করতেছি না। ওকে, কম্পিউটার সায়েন্সে আমি ব্যাচেলার পড়ছি, এটা কম্পিউটার সায়েন্স আমি এখানে উল্লেখ করে দিচ্ছি। কবে করছি? সেপ্টেম্বরের অমুক থেকে জুলাই অমুক, ঠিক আছে? এটা আমি এখানে অনুসরণ করে দিই। এরপরে আমি ব্যাচেলারে যা করছি সেটা একটা না খুবই সামারাইজ 3 থেকে 4 লাইন, 2 লাইন থেকে 3 লাইন, এর বেশি যাওয়া যাবে না। তো আমি বলছি যে আমি বিএসসিতে আমার অ্যাওয়ার্ড আছে, সিএসটি গ্রাজুয়েট হয়েছি 2023 সালে। এছাড়া আমি হচ্ছে থিসিসে এত নাম্বার পাইছি, কমিউনিটি প্রেসিডেন্ট ছিলাম, তার সাথে কোভিডের সময় ভলেন্টিয়ার ছিলাম, সেলফ টট প্রোগ্রামার, পি ছোটো হাতের বড় হাতের হবে, প্রোগ্রামার ছিলাম, সেলফ টট প্রোগ্রামার ছিলাম, এআই এর উপর কাজ করছি, এছাড়া ফুল স্ট্যাকের উপরে আমার এক্সপিরিয়েন্স আছে। ব্যাস শেষ। এটা হচ্ছে আপনার এডুকেশন। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা আরও কিছু তো হতে না, আপনি ব্যাচেলার যেটা করছেন না সেটাই আপনার ফাইনাল, মানে লাস্ট যে স্টেপটা ওইটা যদি ফাঁকা থাকে তাহলে দুইটা লাগাতে পারেন, বাট সে সর্বক্ষেত্রে মানে একটাই না, মানে আপনার ব্যাচেলার ডিগ্রি যদি ব্যাচেলার মাস্টার আলাদা আলাদা থাকে ওইটাও আপনি করতে পারেন, বাট আমি মনে করি সবসময় এক বা দুইটা, দুইটা অফিসও ওকে, এই জায়গায় আপনি দুইটা লাগাতে পারেন, মানে ব্যাচেলার মাস্টার্স। এরপর আসছে এক্সপিরিয়েন্স। যদি আপনার কোনো এক্সপিরিয়েন্সের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে লাগাতে পারেন। যেমন আমি এখানে লিখেছি যে ওয়েব ডেভেলপমেন্ট কনসালটেন্ট, আমি এখানে তারিখটা দেইনি, আপনি এখানে তারিখ বসাই দিতে পারেন যে কবে থেকে কবে আমি ছিলাম। কোম্পানির নাম, এটা আমি কোম্পানির নাম এখানে দিয়েছি কেন, ও আচ্ছা এটা এখানে থেকে, it's also okay. এখন কোম্পানির নাম আমি দিয়েছি পেপার এয়ারপ্লেন্স ইন্টারন্যাশনাল। এটা আসলে একটা যুদ্ধ বিগ্রহ যে এরিয়া, সিরিয়া, প্যালেস্টাইন, লেবানন, ইয়ামেন, ওই জায়গায় মানুষদের হচ্ছে ফ্রিতে এডুকেশন প্রোভাইড করে। এটা একটা প্ল্যাটফর্ম এবং আমি এই প্ল্যাটফর্মে 2022 সালে অনেক কাজ করছি, 2023-এও কাজ করছি অল্প কিছু, বাট পরে ছাড়িয়ে গেছিলাম। তো এই প্ল্যাটফর্মে আমি হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট, পরে আমি এখানে ডিসক্রিপশন লিখছি। এটা আপনি আরও বড় করতে পারেন, দরকার নেই যে এটা এক লাইনে লিখতে হবে, এটা আপনাকে বড় করে দিতে হবে। যেমন আমি ওমেন ইন টেক এই প্ল্যাটফর্মে এই সেকশনে আমি ছিলাম, আমরা হচ্ছে মেয়েদের ট্রেন করে রাখতাম ওই সময়। ওকে, বহুত প্যারা গেছে, কেউ জানে না অবশ্যই এটার ব্যাপারে, আমি কখনো কথা বলি নাই, যাই হোক আপনারা আজকে জান না। এখন এখানেও আপনি কিন্তু তারিখ, এক্সপিরিয়েন্স, স্কিল যা কিছু আপনি শিখছেন সেটা আপনি এখানে বসাতে পারেন। ওকে, একটু 2 থেকে 3 লাইনে সুন্দর করে চ্যাট জিপিটি দিয়ে করে ফেলবেন। চ্যাট জিপিটি আমি বলছে যে এআই ব্যবহার করে যদি কেউ কাজে লাগাতে পারে না, ও অনেক কিছু করতে পারে, যার কিছুই নাই সেও অনেক কিছু করতে পারে, কিন্তু এটাই তো মানুষ পারে না, জানে না। যাক, পরবর্তীতে হচ্ছে স্কিলস এবং এক্সপার্টিস, ঠিক আছে? স্কিলসে ক্যাটাগরাইজ স্কিলস দিতে হবে, হাঁকাও খালি স্কিলের নামে এক ধারে বসাই দিলাম, এটা করা গেল। ওকে, যেমন আমি এখানে লিখছি যে আমি প্রোগ্রামিং পারি, প্রোগ্রামিং কোন ভাষা পারি, পাইথন পারি, জাভা পারি, C++ পারি, ফাইন। এরপরে কি পারি, ওয়েব ডেভেলপমেন্ট পারি। ওয়েব ডেভেলপমেন্ট কি, HTML, CSS, JavaScript, React, Django, আমি এটুকু পারি। আপনি যদি মার্নার হন তাহলে আরও কয়েকটা হলো। এখানে ওয়েব ডেভেলপমেন্ট রিলেটেড যেগুলো আছে সেগুলো। টুলসের মধ্যে আমি কি পারি, গিট পারি, ভিএস কোড পারি, লিনাক্স, ফিগমা পারি, শেষ হয়ে গেল। আবার আদার্স যেগুলো প্রবলেম সলভিং আমি লিট কোডে 300-র উপরে প্রবলেম সলভিং আমি করছি।
এটা আপনি এরকম একটা প্রোফাইল, এটাকে আপনি বাড়ায় চাড়ায় আরও সুন্দর করে দিতে পারেন, because এই পুরো সেকশনটা ফাঁকা আছে, এই সেকশনের মধ্যে আপনি এটা বসাতে পারেন, সুন্দরভাবে বসাতে পারেন। So it's totally fine. Okay, আচ্ছা এই টেমপ্লেটটা নিয়ে না চিন্তা করার কিছু না, আমি এটা আপনাদের দিয়ে দেবো, আপনার আমার ফলোয়ার, কেন চিন্তা করেন, আমি আসি না, আপনার ভাই আছে, সব চিন্তা করে। পরবর্তীতে যেটা সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রজেক্ট। ম্যাক্সিমাম 3 থেকে 4টার মতো প্রজেক্ট খালি আপনি লাগাতে পারবেন, বেশি প্রজেক্ট লাগাইয়েন না। ওকে, 5 7টা 10টা প্রজেক্ট লাগাইতে হবে না, কারণ সিভি আপনার এক পাতা হবে। গিটহাবের যে লিঙ্ক সেটাও আপনি দিয়ে দেবেন, কি সমস্যার সমাধান করছেন, কোন টুল ইউজ করছেন এবং লাইভ লিঙ্ক আপনি দিবেন। যখন আমি এখানে একটা এক্সপিরিয়েন্স দেখাইছি যে 2022 সালে আমরা রিয়েল ফেস রিকগনাইজেশন একটা সিস্টেম আমরা বানিয়েছি, যেটা লাইভ লিঙ্ক হচ্ছে এখানে দেওয়া আছে, ক্লিক করলে গিটহাবের আমরা লাইভ লিঙ্কটা নিয়ে যাব। আমি এখানে কি কি জিনিস ইউজ করছি এটা আমি বেশি বড় হয়ে গেছে, বাট এটাকে আপনি আরও ছোটো করতে পারেন যে ফেসনেট, পাইটর্চ, টেনসরফ্লো ইউজ করে আমরা একটা ফেসিয়াল টেকনোলজি বানিয়েছি, যেটা হচ্ছে ডিজিটাল ইমেজ বা যে ভিডিও সোর্স থেকে ফেস করতে পারে। ওকে, আমার করতে পারে না, আমার মাস্ট, এই জন্যই করতে পারে, এই জন্যই পড়ি। যাই হোক, এখন এখানে স্কিলসে আমি কি পাইথন জানি, মেশিন লার্নিং, এই দুটো স্কিল আরও অনেক কিছু আমি লাগাতে পারি। এটা আপনি সুন্দরভাবে কি করবেন যে সাজাবেন, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। Because project, এখন এই প্রজেক্টটা এমন না যে সবার ক্ষেত্রে সেম। আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করেন এবং ওইখানে আপনার যে প্রজেক্ট লাগবে সেটা কিন্তু এআই এর প্রজেক্ট আলাদা হবে, সব জায়গায় প্রজেক্ট আপনাকে কাস্টমাইজেশন করতে হবে। এই জন্য আপনার পোর্টফোলিওতে মাল্টিপল প্রজেক্ট থাকার লাগবে। ওকে, এরকম করে 3টার মতো প্রজেক্ট খালি আপনি দেখাতে পারেন। ওকে, এরপরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে সার্টিফিকেশন। সার্টিফিকেশন অনেক ইম্পর্ট্যান্ট। ওকে, সার্টিফিকেশন কেন ইম্পর্ট্যান্ট? কারণ আপনার যখন আপনি সার্টিফিকেশন করবেন, রিয়েল ওয়ার্ল্ডের যে সার্টিফিকেশনগুলো সেটা কাজে লাগবে। এখন এটা কি হতে পারে, ওয়ার্ল্ড ভেরিফাইড কোনো সার্টিফিকেশন ইনস্টিটিউশন থেকে করতে হবে। ইসি কাউন্সিল সাইবার সিকিউরিটির জন্য বেস্ট, বা ডাটা ক্যাম্প থেকে আপনি ডাটা সায়েন্স শিখতেছেন, বা হচ্ছে আপনার গুগল বা কোর্সের মতো প্ল্যাটফর্ম থেকে, যেমন গুগল থেকে গুগল IT support fundamental, Coursera থেকেও মেটার বা গুগলের অনেকগুলো ওয়েব ডেভেলপমেন্ট কোর্স আছে, পাইথনের কোর্স আছে, ওগুলো আপনাকে শিখতে হবে। কারণ আমি বলছি এখানে গুগল IT support professional আমি কোর্স করছি 2021 সালে, আমি এখান থেকে এগুলো এগুলো শিখছি, আমার এগুলো এগুলো স্কিল গেইন হয়েছে, ঠিক আছে না? এটাই যদি আপনি প্রফেশনাল লেভেলের সার্টিফিকেশন লাইক CCNA, CEH, CCT এগুলো আপনার করা থাকে বা AWS এর মতো করা থাকে, আপনি এক্সট্রিম মানে শর্ট আউট হয়ে যাবেন না। মানুষ ওগুলোই চায় যেগুলো সার্টিফিকেট ফ্রিতে পাওয়া যায় সেগুলোর থেকে যেগুলো একটু পেড সেগুলোর দাম বেশি, যেগুলো এক্সাম দিয়ে সার্টিফিকেশন অ্যাচিভ করতে হয় সেগুলো ডিমান্ড সবচেয়ে বেশি, ওগুলো ফেলাইলে ডিগ্রি ছাড়াও জব হয়েছে, বাট স্কিল লাগবে গুয়ামি করে। ওকে, পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে যে এক্সপিরিয়েন্স। এটা আসলে ভলেন্টিয়ার অ্যাক্টিভিটি হবে, আমি এখানে সার্টিফিকেশন কেন লিখে রাখছি আমি জানি না।
তো এখানে ভলেন্টিয়ার অ্যাক্টিভিটিতে আমি কি করছি, যদি আপনার কোনো মানে রিলিভেন্ট কোনো ভলেন্টিয়ার অ্যাক্টিভিটি থাকে, সাপোজ ধরেন যে আমার সিকিউরিটি ইন্টারন্যাশনাল যারা অ্যাম্বাসেডর আছে, সেই অ্যাম্বাসেডররা একটা সার্টিফিকেশন পাবে। আপনি জাস্ট এটা লাগাইলে কিন্তু হবে না, আপনার সিভির পিছনে কিন্তু ওই সার্টিফিকেশন বা ওই যে আপনি অ্যাক্টিভিটি করছেন সেটা একটা প্রপার ডকুমেন্ট রাখতে হবে, অথরাইজ। ইভেন অনেক সময় কি হয় জানেন, এরকম টাইপের জিনিসে ওরা ওই কোম্পানিকে মেল করে বা ওই কোম্পানি থেকে মেল করতে বলে রেফারেন্সের জন্য। সো এটা খুব মারাত্মক জিনিস যে এমনিতে খালি লাগাই দিলাম হয়ে যাবে না, ওটা দরকার না। সো আমার এখানে যারা আছে তাদেরকে আমি সার্টিফিকেশন দিব, যদি কেউ হচ্ছে ওটাকে সার্টিফিকেশনটা চেক করে, অনলাইন চেকিং সিস্টেম আছে। সো যারা আমার সিকিউরিটি অ্যাম্বাসেডর আছে তারা এটা তো বহুত ফায়দা পাবে। ওকে, অ্যান্ড এটা আমি কবে করছি সেটা দিছি, এবং এখানে আমি কি কি শিখছি সেটাও লাগছি। এটা না এমন না যে এই ফন্টে আপনাকে অনুসরণ করতে হবে, এই ডিজাইনে অনুসরণ করতে হবে, বাট এই জিনিসগুলো এইভাবেই থাকতে হবে যাতে এটিএস কিন্তু খুব সহজেই ধরতে পারে। ওকে, সো আমি স্কিল কি কি শিখছি, কি কি জিনিস শিখছি ওটা। লাস্টের যে অংশটা সেটা হচ্ছে একটা হচ্ছে সফট স্কিল। সফট স্কিল অনেক দরকারি। সো সফট স্কিলের মধ্যে আপনি problem solving, communication, time management আপনি আরও লাগাতে পারেন। ওকে, এ পাশে হচ্ছে যে আপনি যদি কোনো অ্যাওয়ার্ড বা কোনো হ্যাকাথনে উইন হন, যেমন আমি হচ্ছে 2023-এ উইন হয়েছি, 2022-এ 21-এ উইন হয়েছি, ওগুলোর ক্ষেত্রে আপনি এখানে লাগাতে পারেন। এই সার্টিফিকেশনগুলো না ওই আপনি পিছনে মানে সিভির পরে অ্যাজ এ পেজ হিসেবে ফটোকপি করে লাগাই দিতে পারেন। ওকে, ঠিক আছে। আর লাস্টে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, খুবই ইম্পর্টেন্ট। আপনি আপনার ল্যাঙ্গুয়েজ অফকোর্স আপনি লাগাবেন, আর আরও দুইটা প্রফেশনাল ল্যাঙ্গুয়েজ আপনি লাগাতে পারেন, যেমন ইংলিশ লাগালাম, আপনি উর্দু লাগাতে পারেন, হিন্দি লাগাতে পারেন, আপনি যদি অ্যারাবিক পারেন উর্দু লাগাতে পারেন, যে কান্ট্রিতে যাবেন। যেমন চায়নার ক্ষেত্রে আমরা কিন্তু চাইনিজ লিখি, থার্ড নাম্বার যদি আমরা এখানে দিই তাহলে আমার এখানে চাইনিজ হবে। ওই চাইনিজ ওটা দেখেই আমাকে অন্যদের থেকে একবারে সর্ট আউট করে 100 জনের মধ্যে আমাকে একজন করে দেবে, কারণ বাকিদের চাইনিজ নাই, আমার চাইনিজ আছে। এবং এমন না যে চাইনিজ হলে এখানের সাথে কিন্তু আপনি এটাও লাগাতে পারেন যে ইংলিশ আপনি প্রফেশনাল, আপনার হচ্ছে IELTS আর হচ্ছে আপনার মনে করেন 6.5 আছে, হ্যাঁ, বা আপনি চাইনিজ দিলেন, চাইনিজে আপনার মনে করেন HSK 4 আছে, এটা উল্লেখ করে দিলে এই সার্টিফিকেশনগুলো আপনি কিন্তু পিছনে লাগাতে হবে, হাঁকা হাঁকা দিলে হবে না, আপনার ডিমান্ড অন্যরকম লেভেলে চলে যাবে, ঠিক আছে। এটা হলো আমাদের সিভি। অ্যান্ড I hope আমরা হচ্ছে সিভিতে মোটামুটি আমি সমস্ত কিছু আপনাদের দেখাই দিছি, সিভির অ্যাঙ্গেলটা আমি বুঝাই দিছি। এরকম করে আপনারা সিভি বানাতে পারেন। আরও cv এক্সাম্পল আছে, যেমন এইটাও একটা সিভির এক্সাম্পল, এইভাবে আপনি সিভি বানাতে পারেন। সিভি যেরকম আপনার মানে কোম্পানির সাথে যাবে সেরকম সিভি হলেই ওকে। আর এরপরে হচ্ছে আমরা একটা রেকমেন্ডেশন লেটার, ওকে, এই যে রেকমেন্ডেশন লেটার, এই আমি এটা পুরো পিডিএফ দিয়ে দেবো, টেনশন করার কোনো কিছু নেই, ঠিক আছে। এখানে আপনার নাম, আপনার ট্যাগলাইন, এই ইমেল, ফোন অ্যাড্রেস যেটা আমরা আগের মতো করে সাজিয়েছি, এটা আমি সাজিয়ে পুরোটা। এটা আপনি যে কেউ যদি আপনাকে to whom it may concern, এখানে আপনি সুন্দর করে চ্যাটজিপিটিতে লিখে সিগনেচার করে নিচে হচ্ছে আপনার ফোন নাম্বার, ইমেল এবং ওয়েব অ্যাড্রেস আপনি মেনশন করে দিতে পারেন। এটা হচ্ছে একটা। কেউ যদি আপনাকে রেফারেন্স দেয় সেটারও একটা টেবলেট আছে, রেফারেন্স কে, তার কোম্পানি কি, টাইটেল কি, সেটা আপনার রেফারেন্স দিতে পারেন। আমার রেফারেন্স যদি কারো দরকার হয়, কিছু করার দরকার নেই ভাই, ফেসবুকে একটা নক দিয়েন, দিয়ে বলেন যে ভাই আমার একটা রেফারেন্স দিয়ে দেন, আমি রেফারেন্স দিয়ে দিব।
বেশিরভাগ সময় আমি রেফারেন্স লেটার আমি নিজের সিগনেচার সহ আমি একটা টেমপ্লেটে লিখে সুন্দর করে সিগনেচার করে দিই এবং ওটা একটা ভেরিফিকেশন থাকে যে কেউ চাইলে আমার সাথে যোগাযোগ করে ওটা ভেরিফাইড কিনা সেটা চেক করতে পারে। সো আপনার যদি দরকার হয় আজম ভাইয়ের রেফারেন্স নিব, আমারে বললেন কোনো সমস্যা নেই, আজম ভাই সবসময় আপনার আমার ফলোয়ার্সও, আমি আপনাদের জন্য কেন করবো না, ঠিক আছে? সো এই জিনিসগুলো আমি আপনাকে পিডিএফ করে দিয়ে দেবো, টেনশন করার কোনো কিছু নাই। এআই এবং এইচআর আসলে কিভাবে দেখে? প্রায় প্রত্যেকটা কোম্পানি এটিসি, এটিএস আর কি, সরি applicant tracking system, এটা ব্যবহার করে এবং এটা ব্যবহার করে কিন্তু আসলে তারা জবার বা পারফেক্ট যাদের দরকার, যে কোয়ালিটি তাদের দরকার সেটা তারা সর্ট আউট করে। এখন তারা আসলে কিভাবে দেখে যে একটা এটিএস যে সিস্টেম, যেটা এআই সিস্টেমটা, সেটা আসলে কিওয়ার্ড ম্যাচ করে, ওকে, প্রপার সিলেকশন আছে সেটা তারা দেখে এবং সিম্পল ফন্ট, এখানে আমি দুটো ফন্ট উল্লেখ করে দিয়েছি, এই দুটো ফন্ট ছাড়া আরো তিন চারটা ফন্ট আছে, ওগুলা ছাড়া মানে চেক করে। তো এগুলার বাইরে যদি আপনি অন্য ডিজাইন রাখেন, অন্য ফন্ট ইউজ করেন, তাহলে অনেক সময় সেটা কিন্তু ক্যাচ করতে পারে না। আর ফ্যান্সি ডিজাইনের ব্যাপারটা তারা ক্যাচ করতে পারে না, because এটা একটা এআই, সেটাকে একটা নির্দিষ্ট ওয়েতে ট্রেন করা হয়েছে। হ্যাঁ, মাল্টিপল ওয়েতে ট্রেন করা যায়, বাট তারা করবে না। তারা কেন করবে না? Because তাদের যেটা দরকার সেইটুকুই তারা নিবে, ওকে। অ্যান্ড সেই ক্ষেত্রে আমি এই জন্য বললাম যে আপনি মনে করেন আপনার একটা সিভি দিয়ে আপনি সমস্ত কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন না। আপনি অ্যাপ্লিকেশন করবেন প্রত্যেকটা কোম্পানিতে, দেখবেন যে ওখানে ওদের রিকোয়ারমেন্টস আছে, ওই রিকোয়ারমেন্টস অনুযায়ী আপনার যদি থাকে আর কি, চ্যাটজিপিটি দিয়ে ওই কিওয়ার্ডস অনুযায়ী আপনি সমস্ত কিছু যেগুলো আমি দেখালাম এতক্ষণ ধরে, যে হেডার, অবজেক্টিভস, সমস্ত কিছু, স্কিল সেটস, প্রজেক্টসগুলো, সেগুলো আপনি সাজিয়ে নেবেন, নেওয়ার পরে আপনি সেটাকে সুন্দরভাবে করবেন। এখন যদি কোনো এমন হতে পারে যে এইচআর মানুষ, ঠিক আছে, সে টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের না, কিন্তু আদার্স ব্যাকগ্রাউন্ডে সে এইচআর মানুষ হচ্ছে আপনার প্রজেক্ট দেবে বা আপনার সিভি দেবে, সেক্ষেত্রে সে প্রপার স্ট্রাকচার্ড হচ্ছে সিভি পছন্দ করবে, অবশ্যই ক্লিন এবং অর্গানাইজ সিভি পছন্দ করবে। 8 সেকেন্ড মাত্র লাগে সিভি দেখতে, ওকে। সো বুঝতে পারতেছেন, দ্রুত তার চোখে পড়ে এইভাবে রাখতে হবে, বেশি ঘষা মাজা করা যাবে না, ওকে। স্পেলিং, গ্রামার মিস্টেক দেখবে, বাংলাদেশের কমন জিনিস, বিদেশেও দেখে, খুব ইম্পর্টেন্ট। আর আপনি ওই কোম্পানিতে, যে কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করতেছেন, সে কোম্পানিতে আপনি আসলে কি ভ্যালু দিবেন, কি ভ্যালু অ্যাড করবেন, সেটা তারা দেখবে। কমন এআই ফ্রেন্ডলি যদি আমি সিভির কিছু টিপস দিয়ে দিই এখানে, প্রথমটা হচ্ছে যে এটিএস ফ্রেন্ডলি টেমপ্লেট যেগুলো রয়েছে সেগুলো আপনি পাবেন রিজিউমি মেক বা resumegenius.com, এগুলো ওয়েবসাইট থেকে আপনি ফ্রিলি ওই টেমপ্লেটগুলো পেয়ে যাবেন। এবং আপনি যখন এক্সপোর্ট করবেন না, তখন পিডিএফ ফরম্যাটে আপনার এক্সপোর্টগুলো করতে হবে, মানে পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে আপনাকে সাবমিশন করতে হবে। বেশিরভাগ সময় অনেকে পিকচার দেয়, পিকচারের কোয়ালিটি খারাপ হয়ে যায়। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হচ্ছে যে ফাইলের নাম, আপনার নাম ড্যাশ সিভি, তারপরে আপনার হচ্ছে ড্যাশ দিয়ে আপনি যে সাল, সময় বা কোম্পানির নাম, এনিথিং, কোম্পানির নাম না দিয়ে সময়টা উল্লেখ করে দেওয়া, সালটা উল্লেখ করে দেওয়া বেটার। এটা হলে হয় কি যে অনেক সময় যদি সিভিটা আপনার অনেক সময় কি করে ডাউনলোড করে এক জায়গায় থাকে, একটু উল্টাপাল্টা নাম হলেও নিচে চলে যায়, সর্ট আউট হয় না সব সময়, ঠিক আছে। সো আমি মনে করি যে এটা একটা বেটার অপশন এবং নামও থাকবে অনেক সময়, নাম খুঁজে পাওয়ার সুবিধা হবে। এছাড়া জব ডিসক্রিপশন আপনাকে সিভি অনুযায়ী টিউন করতে হবে, কাস্টমাইজেশন করতে হবে, সেটা আমি আগেও বলছি। এবং সর্বশেষ যে জিনিসটা আপনাকে মিস্টেক করে, আপনার যদি মাল্টিপল ওয়ার্ক এক্সপিরিয়েন্স এবং মাল্টিপল টাইম, লাইক মনে করেন 2 বছর, 5 বছর, 10 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকে, তাহলে আপনার সিভি কখনোই 2 পেজের উপরে যাওয়া যাবে কখনোই যাওয়া যাবে না। ওকে, সিভি সবসময় এক পেজ হবে। যেহেতু আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স হয়তো বা 1 থেকে 2 বছর একটা মাত্র কোম্পানিতে করছেন, আপনার সিভি সবসময় এক পেজের মধ্যে আপনাকে আটাইতে হবে। যতগুলো জিনিস আমি দেখাচ্ছি সব কিছু এক পেজের মধ্যে আটাইতে হবে। কীভাবে আটাবেন আপনি ওটা দেখেন। ওকে, এটিএস মেনটেন করে আটান, তাহলে হয়ে যাবে। কেন বলতেছি? কারণ যদি সেটা আপনি না করেন, মাল্টিপল পেজ হয়ে গেল না, বিরক্ত হয়। সাপোজ ধরেন একটা ব্যাচেলার নো লেভেলের স্টুডেন্ট অ্যাপ্লাই করছে, ফ্রেশার লেভেলের, সে জবটা কোনো কিছুই করে নাই, সে তার রিজিউমি হয়ে গেছে 3 পাতা বা 2 পাতা, এটা বিরক্ত হয়, মানুষ বিরক্ত। কারণ কোথায় যে এইচআর বসে আছে সেও বিরক্ত হয়, হ্যাঁ এত বড় কেন পড়ছে, এত বড় তো দরকার, ঠিক আছে না? আমার নিজের সিভি যখন আমি ব্যাচেলার কমপ্লিট করি তখন আমার সিভি মানে 3 পাতার কম কিছুতেই হয় না। যতগুলো আমি আসি 2টা 3টা কোচের সার্টিফিকেশন সব কিছু লাগা 3 পাতার উপরে চলে যায়। তখন আমি কি করছিলাম, ওটা আমি অন প্রয়োজনে বারটা দিয়ে আমি এক পাতার মধ্যে আড়েছি, কারণ আমি জানি যে বেশি বড় দিলে সমস্যা খুব। তারপরেও ওরা বলতেছে যে তুমি সিভিতে আরও কিছু লাগাইতে পারছো। চতুর্থ নম্বর অপশন, যেহেতু আমরা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টের জন্য এই প্লেলিস্ট বানাচ্ছি, এতক্ষণ ধরে যেটা বললাম সেটা CS নন CS দুজনের জন্যই, বাট এখন যেটা বলবো সেটা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য। সেটা হলো যে সিএসসি স্টুডেন্টদের সিভিতে পারফেক্টলি যেগুলো আমি সেকশন দেখাইছি এতক্ষণ ধরে দেখালাম, ওগুলো তো সব থাকতেই হবে। এবং এই সিভিটাতে মিনিমাম 3 থেকে 5টা প্রজেক্ট থাকতে হবে। কারণ জরুরি না যে 3 থেকে 5টা প্রজেক্ট আপনার সিভিতে লাগাতে হবে। ওকে, সিভিতে আপনি 1 থেকে 2টা বা 3টা হাইয়েস্ট প্রজেক্ট আপনাকে লাগাইতে হবে। এটা কেন বললাম, এই প্রজেক্টগুলো আপনার গিটহাবের লিঙ্ক, প্রজেক্টের ফুল ডিসক্রিপশন, মানে বেশি বড় না, 2 লাইনের মধ্যে সামারি ডিসক্রিপশন, এবং সেটা আপনার কি ভ্যালু অ্যাড করতেছে। সাপোজ ধরেন যে আপনি একটা ওয়েব ডেভেলপমেন্ট কোম্পানি করতেছে বা ওখানে অ্যাপ্লাই করছেন আর কি, তো সেক্ষেত্রে আপনার যদি ই কমার্স প্রজেক্ট থাকে সেটা ওখানে লাগাতে হবে। দ্বিতীয় নম্বর প্রজেক্টটা ই কমার্স বেস যদি কোনো ব্যাক এন্ড টাইপের front end full stack website বা কোনো প্রবলেম সলভিং টাইপের জিনিস থাকে সেটা লাগাতে পারেন। থার্ড নাম্বারে ওই ওয়েবসাইটটা আপনি যদি হোস্ট করছেন বা কোনো ডেভঅপস ক্লাউড রিলেটেড যদি কোনো কিছু থাকে তাহলে আপনার কিন্তু অনেক ফায়দা হবে, বুঝতে পারছেন? পরবর্তীতে আপনি হচ্ছে ভ্যালিড সার্টিফিকেশন আপনাকে লাগাতে হবে 2 থেকে 3টা। আসলে 2 থেকে 3টা সার্টিফিকেশনের ব্যাপারে এমন ঘোষণাটা হচ্ছে এরকম যে কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য এই যে প্লেলিস্ট আমরা তৈরি করছি, এই প্লেলিস্ট কিন্তু শেষের দিকে এসে গেছে, তাই না? এখন এই শেষের দিকে আসার কারণে আমরা চাচ্ছিলাম যে আপনারা একটা কিউএনএ করি, যেখানে আপনারা কিছু প্রশ্ন, আপনাদের যতগুলো প্রশ্ন বা আমরা এই যে সিএসসি যতগুলো কিউএনএ যত প্রশ্ন আছে মনের ভিতরে যত সিএসসি রিলেটেড জব রিলেটেড প্রশ্ন আপনাদের আছে, আমার চ্যানেলে যদি ওই রিলেটেড ভিডিও না থাকে, because channel check করে নেবেন, যেটা আমি অলরেডি করছি সেটা যদি প্রশ্ন করেন ব্যাপারটা খুব খারাপ দেখায়। আমরা একটা কিউএনএ করবো হয়তো বা জুলাইয়ের শেষের দিকে, এবং সেই কিউএনএর জন্য আমরা এখন থেকে প্রশ্ন কালেক্ট করা শুরু করছি। সো ডিসক্রিপশনে আপনার একটা লিঙ্ক পাবেন ড্রাইভের, ওই গুগল ডকের সম্ভবত, সরি, ওই গুগল ডকের যে লিঙ্ক আছে সেটা সুন্দর করে গুগল ফর্মটা আপনি ফিল আপ করে দেবেন এবং আপনার কোনো সুন্দর সুন্দর থাকলে আপনি জিজ্ঞেস করতে পারেন অবশ্যই। আর জুলাই একটা কীভাবে হবে, বাট ওটা আরও ঘোষণা হয়তো জুলাই 1 তারিখে আসতে পারে, শিওর না। ওকে, ভালো থাকবেন সবাই। হ্যাঁ, নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে, এরপরে ভিডিও এর থেকেও ভালো হবে।